হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? তো দেখো এখানে আমার রান্না বান্না শেষ করতে না করতেই পার্সেল চলে এসেছে অনলাইন থেকে। তো দেখো এখানে আলু ভাজা, কুমড় ভাজা, করলা ভাজা, পালং শাক ও ডাল ভাত রান্না করে চলে গিয়েছি পার্সেল আনতে। তো গাইজ দেখো চলেই আসছে বলতে না বলতে। তো এটা মূলত নিয়েছি আমার বাচ্চার জন্য আলি ফ্যাশন থেকে। পেজটা খুবই ভালো, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর গেঞ্জি পাওয়া যায় এবং এর থেকে আমি এর আগেও গেঞ্জি আনিয়েছি, খুবই ভালো মানের তারা গেঞ্জি সেল করে, আমার তো খুবই ভালোই লাগে। তাই আমি বাচ্চার জন্য যদি গেঞ্জি অর্ডার করি এই পেজ থেকেই করি। তোমরা সবাই কিন্তু ওই পেজটা গিয়ে একবার দেখতে পারো যাদের বাচ্চা আছে। তো দেখো, তো দেখা যাক বাড়িতে এসে যে গেঞ্জিগুলো আসলে ঠিকঠাক মতো দিয়েছে কিনা। তো দেখো এইখানে আমার বাচ্চাটা আবার ঘুমাচ্ছে।
মা একটু
তো এখানে দিদিভাই ভিডিও কলে ছিল মার সাথে।
কি এডি?
এটি হলো মুগ ডাল, আস্তা মুগ ডাল, হ্যাঁ হ্যাঁ।
ভেজ মুগ ডাল রান্না করছে। আচ্ছা ঠিক আছে। এখানে আমার দিদি ভাই ভেজ মুগ ডাল রান্না করতেছে, এজন্য দেখাচ্ছে মাকে। এই যে দেখ।
ধনে পাতা থাকলে দাও, ধনে পাতা থাকলে।
তো আমি 5টা গেঞ্জি অর্ডার করেছি আমার বাবাইটার জন্য, যেহেতু সামনে গরমকাল আর গরমকালে হাফহাতা গেঞ্জি পরাটাই বেটার, তো এই জন্য আমি ওই চিন্তা ভাবনা করে এই গেঞ্জিগুলো অর্ডার করেছি। কেমন হয়েছে তোমরা জানিও। আমার তো বেশ ভালোই লেগেছে, যেমন অর্ডার করেছি তেমনই এসেছে। তো তোমরা যারা গেঞ্জি কিনতে চাও অনলাইন থেকে, তারা আলি ফ্যাশন থেকে গেঞ্জি কিনো, কারণ তাদের সার্ভিসটা খুবই ভালো। আমি কালকে অর্ডার করেছি, আজকেই চলে এসেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।